আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর একটা ভিডিও দিলাম, কারণ ভিডিও করার অত আমার ভালো লাগে না। আমার এই চ্যানেলের প্রতি অত ইয়া নাই, কারণ আমি বাড়ি যাইতেও পারি না, নতুন চ্যানেল খুলতেও পারি না এই কারণে। তবে মাঝে মাঝে একটা ভিডিও দেই এরকম। তাই টাইটেল থাম্বনেল দেখে তো বুঝছোই যে কি নিয়ে ভিডিও করতে লাগছি। এই সান্ডা সান্ডা করে আবার কেউ বলে না যে আপু একই সান্ডা না, এ সান্ডা না, এটা কিন্তু ভাত মুরগির গোশ দিয়ে, এটার বিরিয়ানি বলে সৌদির বিরিয়ানি, যা বাংলা বিরিয়ানি বলে। তো এই সান্ডা সান্ডা করে, সান্ডা মানে কি? সান্ডা হয়েছে যে গুইল, বাংলাদেশ বাংলা যারা বলে গুইল, তোমরা কি নামে চিনো আমি জানি না। আমাদের গ্রামের বাসায় বলে গুইল, বরিশালের বাসায়। তোমাকে বাসায় কি বলে কমেন্টে বলবা। তা এয়া দেহি মানুষ খায়, প্রায় মানুষই খায় এটি এই সৌদিতেই, বাংলাদেশের। এই যে দেখো এই করতেছে এই লোকটা কিন্তু বাংলাদেশের। একদিন আমি ফজরের নামাজ, ফজরের না জোহরের নামাজ পড়তে বসে ভাত রান্না থুয়ে আয়া নামাজ পড়তে লাগছে। আমি সান্ডার কথা শয়তানে আমার লই আইছে নামাজের ভিতরে, সান্ডার কথা মনে হইতে আমি বদ করে বমি করে দিতে লাগছি, বুঝছো? তে এ দেখলে আমার এমন ঘিন করে, এ বলে খায়, এ খাইতে অনেক মজা, দইরা না দিলে বলে সৌদিরা বলে চাকরির থেকে বাদ কইরা দেয়, কাজে লয় না, এরকম শুনি আমি, দেখি না, আমাকে এদিকে খায় না এরকম। আমি টিকটকে ভিতর দেখছি একটা আপুরে পাক করতে, হ্যার ম্যাডামেরা হ্যার মালিকেরা খায়, এটা বলে অনেক মজা বা স্বাদ, এটার তেল বলে তলানে। এটি দেখলে ঘিন করে। এটারে কি বলে বলো তো? এটারে বলে গুইল। এটা ওই যে হাঁস মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এটি খায় কিন্তু এগুলাই। আগে দেখতাম বর্ষাকালে আমাকে পুষ্করিণীর থেকে এরকম হাঁস, বৃষ্টি নামলে হাঁস খাইয়া দিত, মুরগি তৈরি নিয়ে খাইয়া দিত এগুলা। না আমার কথা সত্যি নাকি জানায়ও। তা এটি সৌদি কারা কারা খাইছো? আমার ভিডিও তো অনেক আপুরা ভাইয়ারা দেখো, তোমরা কারা কারা এগুলা খাইছো কমেন্টে বললো। হ্যাঁ, সৌদি বা অনেক রাষ্ট্রেই দেখি খায়। আমার কাকাই থাকে কুয়েত, আমি জিগাইছিলাম যে কাকা এরকম এরকম দেখি সবাই এই সান্ডা খায়, আমরা কি খাইছেন? অন কয় কি না রে বাবা, এ খাই না। আমার কয় তুমি খাও, আমি কই কি না। অন আমার কাকাই দিছে আসিয়া কয় না না রে বাবা, ওই আমরা খাই না একাই। তে অনেকে দেহি বাংলাদেশের মানুষের ভাতের পে যে মিশা কথা কয়, এটাও কিন্তু না, ভাতের পে নিয়া নিয়া খায়, বুঝছো?
ভাতের পে রাখিয়া হ্যাঁ আবার ভিডিও করে হ্যাঁ ছাড়ে, হ্যাঁ খায়। এখন এটি দেখলে আমার ঘিন করে।